হ্যাঁ রে কেলটু, কিছু উপায় পেলি? কি ব্যাপার, এরকম সব উদাস হয়ে বসে আছো কেন? আঙ্কেল, এটা আপনি করতে পারলেন? আরে আমি কি করেছি?
কি করেছে আমার বড় বেলায় জিজ্ঞেস করছো?
আরে বাবা, আমার কি অপরাধ সেটা তো বলো আগে। আঙ্কেল, আপনি পাশের বাড়ির ওই মহিলার সঙ্গে প্রেম ভালোবাসা করছেন, এই বয়সে আপনার কি এসব সাজে? এসব কথা তোমায় কে বলেছে? হ্যাঁ, এসব কথা তোমায় কে বলেছে? এই যে আন্টি বললেন। মাধু, এসব তুমি বলেছো কে?
কেন কাল আমি যে দেখলাম বাড়ির বাইরে তুমি ওই রাক্ষসীর সঙ্গে কথা বলছিলে, গল্প করছিলে, আমি দেখি নাই মনে হচ্ছে।
মাধু,
দেখো কেলটু বাবা, দেখো তোমাদের আঙ্কেলকে দেখো, দেখ ছোট্টু দেখ, তোর বাবা কেমন দেখ। সত্যি কথাটা বললু তো অমনি গায়ে লেগে গেল, গায়ে ফোসকা পড়ে গেল মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চুপ করো, সবাইকে আমি বলছি, বুঝি আমি সবাইকে বলছি ব্যাপারটা আসলে কি হয়েছে। হ্যাঁ আঙ্কেল, আপনি বলুন তো আসল ব্যাপারটা কি হয়েছে। শোনো তাহলে সবাই, তোমাদেরকে বলছি আসল ব্যাপারটা কি। তোমরা যার সম্পর্কে কথা বলছো না, যে মহিলার সম্পর্কে কথা বলছো, সে আসলে আমার এক দূর সম্পর্কে দিদি হন। তিনি কালই এসেছেন তার বন্ধুর বাড়িতে বেড়াতে। আমি তার সঙ্গেই কথাবার্তা বলছিলাম, আর তোমার মা এদিকে দেখে আমাকে অবিশ্বাস করছে। আচ্ছা তোমরাই বলো, আমার কি কোনো এতে ভুল আছে? তোমরাই বলো। তোমরা যদি বলো হ্যাঁ এতে কোনো ভুল আছে, তো আমি তোমার মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবো। তুমি বলো বাবা, বলো ছোট্ট, তুমি কি বলো তোমার বাবা কি এরকম কোনো ভুল কাজ করতে পারে? আচ্ছা কেলটু বাবু, আপনিই বলুন, তোমার আঙ্কেল কি কোনো ভুল করতে পারে? এদিকে তোমাদের আন্টি দেখো আমাকে ভুল বুঝছে, এতে আমার কি দোষ বলো? আমি তো আমার দিদির সঙ্গে কথাবার্তা বলেছিলাম।
আমাকে ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন তোমাকে ভুল বুঝবো না, আমার ভুল হয়ে গেছে, ওগো আমাকে ক্ষমা করে দাও গো, আমি আর কোনোদিন এরকম ভুল কাজ করবো না।
সরি আঙ্কেল, আমি আপনাকে ভুল বুঝেছিলাম। আপনি এরকম মানুষ আমি তো আগেই জানতাম, কিন্তু আমি আপনাকে ভুল বুঝেছিলাম, এই জন্য আমাকে ক্ষমা করে দেবেন আঙ্কেল। ঠিক আছে, ভুল হয়ে গেছে বাবা, ঠিক আছে, তোমাকে মাফ করে দাও। ঠিক আছে ঠিক আছে, ভুল তো মানুষ মাত্রই হয়। কারো যদি সমস্যায় পড়েন আমার পদ্ধতিটা ফলো করে নেবেন, দেখবেন লাইন ক্লিয়ার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার সবাইকে আমি ক্ষমা করে দিচ্ছি, ভুল তো মানুষ মাত্রই হয়। বাবা কিছু বললে? না না বাবা, আমি কিছু বলি নাই, আমি এখন আসি। হ্যাঁ।